সুপ্রিয় দর্শক মণ্ডলী, DUCSU নির্বাচন উপলক্ষে নিউজ পোর্টাল আয়োজিত নিয়মিত অনুষ্ঠান ভয়েস অফ DUCSU-তে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাদ্দাম হোসেন ভাই। সাদ্দাম হোসেন ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ এবং আপনার the news পোর্টালকেও স্বাগত।
DUCSU নির্বাচনে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক মনোনীত প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন উঠেছে, এ বিষয়ে আসলে ছাত্রদলের মতামত বা ভূমিকাটা কি?
এ বিষয়ে আমরা শুরুতেই বলেছিলাম যে এস এম ফরহাদের নাম যেহেতু সমাজ কল্যাণ ইনস্টিটিউট ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আসছে, সুতরাং পরবর্তীতে সরকার কর্তৃক স্টুডেন্টদের দাবির মুখে যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা বলেছিলাম যে যারা ছাত্রলীগ করেছে তাদেরকে তাদের বিরুদ্ধে যেন স্টেপ নেওয়া হয়, কিন্তু আমরা আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন সে কাজটি করে নাই। এরপরেও নির্বাচনে অংশ নিয়েছে। আমরা আমরা সবাই স্বাধীনভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, চালিয়ে যাচ্ছি। এরই পরিপ্রেক্ষিতে দুই দিন আগে দেখলাম একটি রিট হলো। তো রিটের পরিপ্রেক্ষিতে যে আদেশটা আসলো, যে শিক্ষার্থীরা খুশি হয় নাই যে এখানে ফরহাদের ব্যাপারে কথা এসেছে, কিন্তু কোর্ট কেন পুরো নির্বাচনটাই কেন স্থগিত করলো? আমরা এটা চাই না, আমরা চেয়েছি আমাদের নির্বাচনটা হোক। এটা শিক্ষার্থীদের প্রাণের দাবি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরও দাবি।
চব্বিশে যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের আমাদের আসলে মূল যে চাওয়াটা ছিল যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বা তাদের দোসরদার যারা আছে বা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যে সংগঠন, তাদেরকে সম্পূর্ণ মূল্যে নিষিদ্ধ করা হবে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় তাদের সম্পৃক্ততা, যেমন এস এম ফরহাদ বলুন বা সাদেক কায়েম বলুন, তাদের সম্পৃক্ততার নাম এসেছে ছাত্রলীগের সাথে। এই বিষয়ে আপনার মতামতটা কি?
এ বিষয়ে আমরা বলেছি যে অনেক আগে আমরা আমাদের সিনিয়ররা অনেক কথা বলেছে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপারটা জানে যে শিবির আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের সাথে মিশেছিল। তো আমরা দাবি করেছি আপনারা প্রকাশ্যে আসুন, আপনাদের বিগত সতেরো বছরে যে কমিটিগুলো আছে, সে হল কমিটি বলেন, বিশ্ববিদ্যালয় কমিটি বলেন, সেগুলো প্রকাশ্যে আনুন। তারা সেটা আনে নাই।
আর একটা বিষয় আছে যে নারীদের প্রতি যে বিদ্বেষমূলক আচরণ বা সরাসরি বলতে গেলে নারী নিপার নিপীড়ন বা ছাত্র শিবিরের বিপক্ষে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমরা আসলে দেখি যে অভিযোগ এসেছে, এ বিষয়ে ছাত্রদলের মতামত কি বা ছাত্রদল জিনিসটা কিভাবে দেখছে?
এ বিষয়ে ছাত্রদলের মতামত অত্যন্ত স্পষ্ট। আমরা নারীদের প্রতি যে কোনো ধরনের হয়রানি, তাদের তাদের প্রতি কটূক্তি, তাদের প্রতি বিভিন্ন বিদ্বেষ, আমরা লক্ষ্য করেছি যে ইসলামী ছাত্র শিবির সংগঠনের বিভিন্ন ধরনের পেজ থেকে এগুলো আসে। এ বিষয়ে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমরা গতকালকেও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এটার প্রতিবাদে কর্মসূচি পালন করেছেন, আপনারা জানেন। আমাদের স্পষ্ট অবস্থান, নারীদের স্বাধীনতা, নারীরা স্বাধীনভাবে চলাচল করবে, মত প্রকাশ করবে, সে যে মতেরই হোক না কেন, তাকে আমরা পূর্ণ নিরাপত্তা দিতে বদ্ধপরিকর। আমাদের DUCSU যে প্যানেল, আমাদের যে ইশতেহার, এই ইশতেহারে নারীদের পূর্ণ নিরাপত্তার ব্যাপারে বারবার বলা হয়েছে এবং এভাবে নারীদের পক্ষে আমাদের অবস্থান এখানে অত্যন্ত স্পষ্ট।
ইশতেহারের বিষয়টা যখন আসলো, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে অনেক দল অনেক রকমের ইশতেহার প্রণয়ন করেছে, বা তারা কতটুকু এই ইশতেহারগুলো পরিপূর্ণ করতে পারবে কিনা, আর আপনার সমর্থিত যে ছাত্রদল বা বিশেষ করে বলতে গেলে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সমর্থিত যে প্যানেলটি আছে, শিক্ষার্থীরা সেখানে ভোট দেবে কিনা, বা তাদের ইশতেহারে কি বলা আছে যে তারা ছাত্রদের জন্য কি কি উন্নয়ন করতে পারবে?
আমাদের ইশতেহারে একজন শিক্ষার্থী তার ক্যাম্পাসে তার কতটুকু অধিকার থাকবে এবং সেই অধিকার আদায়ে ছাত্র সংসদ কি ভূমিকা পালন করতে পারে সে বিষয়ে স্পষ্টভাবে বলা হয়েছে। প্রতিটা আমরা আমাদের নির্বাচনী প্রচারণাতে বলতেছি, আমরা শিক্ষার্থীদের কাছে যে বলছি যে আপনারা আমাদের ইশতেহারটি পড়ুন এবং যদি আপনার ভালো লাগে যে এই ইশতেহারটা আপনাদের মনের কথা এসেছে, তখন আপনারা আমাদেরকে ভোট দেন। এবং আমরা বিশ্বাস করি আমরা ইনশাল্লাহ নির্বাচিত হলে শিক্ষার্থীদের আমাদের ইশতেহার অনুযায়ী সমস্ত দাবি আমরা প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে পারবো ইনশাল্লাহ।
সর্বশেষ শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিংবা দর্শকদের উদ্দেশ্যে আপনার দল বা আপনার পক্ষ থেকে বা আপনাদের প্যানেলের পক্ষ থেকে যদি কিছু বলতে চান।
আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যুগে যুগে সবসময় তার নিজের স্বাধীনতাকে স্থান দিয়েছে, মনের স্বাধীনতাকে স্থান দিয়েছে। এবারও তারা বিভিন্ন ধরনের বিভিন্ন যে প্যানেলগুলো হয়েছে সবগুলো প্যানেলের ইশতেহার পড়বেন এবং বিচার বিশ্লেষণ করে আপনারা আপনাদের স্বাধীন মতামত দেবেন এবং আপনারা অবশ্যই ভোট দিতে আসবেন। এবং আমি আশা করি আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে ইশতেহার দেওয়া হয়েছে সেই ইশতেহারটি পড়বেন এবং যদি আপনার মনের সাথে মিলে যায়, আপনার মতামত, আপনার আপনার যদি মনে হয় যে ইশতেহার আমাদের ইশতেহার, তাহলে আমাদেরকে ভোট দিবেন। এবং আমরা বিশ্বাস করি আমরা আপনাদের কথা বলারই চেষ্টা করেছি আমাদের ইশতেহারে। ধন্যবাদ সবাইকে।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দি নিউজ পোর্টালের সাথেই থাকুন। ধন্যবাদ।